হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটা এর নাম শিলাজুত এম। এটি একটি ইউনানি ঔষধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার উপাদান কুরস এসপন্দ। এটা এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলছি, এর বিবরণটা আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই শিলাজুত এম ট্যাবলেট কুরস এসপন্দ ইউনানি শাস্ত্রমতে প্রাকৃতিক ঔষধি গাছ গাছড়ায় প্রস্তুতকৃত ইন্দ্রিয় শক্তি বর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ মানব দেহের ইন্দ্রিয় শক্তি বর্ধনে অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা হচ্ছে এটা এর ক্রিয়া স্নায়ু সমূহের শান্তকারক, উষ্ণকারক, শুষ্ককারক। আর এটার প্রয়োগ ক্ষেত্র হচ্ছে দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ এবং স্নায়বিক বেদনার ক্ষেত্রে এটা ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতেই পাচ্ছেন এটার কার্যকারিতা আর এটা সক্রিয় উপাদানগুলো এখানে উল্লেখ রয়েছে। তো ফ্রেন্ডস, এর উপাদানগুলো আমি এখন বলে দিচ্ছি। এর উপাদানগুলো হচ্ছে এরস্পন্দ আছে 100 মিলিগ্রাম, আর বীজ বাসা জৈত্রিক আছে 100 মিলিগ্রাম, জজবুয়া জায়ফল 100 মিলিগ্রাম, করণ ফুল লবঙ্গ আছে 100 মিলিগ্রাম, দারচিনি আছে 100 মিলিগ্রাম, কুনজর্দ তিল আছে 100 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদানে এটি প্রস্তুতকৃত। তো ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টররা সাজেস্ট করে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তাদের স্থায়ী সমাধানের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, এই শিলাজুত এম 600 মিলিগ্রাম ট্যাবলেট প্রাপ্ত বয়স্কদের জন্য 2 থেকে 3টি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার খালি পেটে 250 মিলি দুধ সহ সেবন করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা আমি যদি আপনাকে দেখি, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট, আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে সকল উপাদানগুলো উল্লেখ রয়েছে। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই শিলাজুত এম ট্যাবলেট একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই শিলাজুত এম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে এই শিলাজুত এম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে। এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার এমআরপি 300 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা 3 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি, আর 1 বক্স অথবা 2 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এদিকে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুটো ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আশা করি আর আপনি যদি এই প্রোডাক্ট কনফার্ম করতে চান তাহলে আমাদের এই চ্যানেল নাম্বারে কল করুন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, আর নাম্বারটি আমি বলে দিলাম। তো নাম্বারটি আবারও বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এই প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন।